আসসালামু আলাইকুম প্রবাসী ভাইরা, আইনের ঊর্ধ্বে কেউ না, আইনের বাইরে কেউ না। বিষয়টা বুঝতে হবে, প্রত্যেকটা দেশের আইন আছে, নিয়ম আছে, সব কিছু আছে। বাংলাদেশে যখন যে কোনো প্রবলেম হয়, সেই প্রবলেমের সময় আপনারা আবেগ আবৃত হয়ে আপনারা মিছিল মিটিং করেন প্রত্যেকটা দেশে বসে, প্রবাসে বসে। প্রবাসে প্রত্যেকটা দেশে আইন আছে, আপনি আইনের গণ্ডির বাইরে চলে যাবেন, আপনার উপরে যে আইন আছে সেই আইন অনুযায়ী আপনাকে আইন প্রয়োগ করা হবে বা আপনাকে সেই দৃষ্টান্ত শাস্তি দেওয়া হবে। তো আশা করি এই আবেগ আবৃত হয়ে প্রবাসী ভাইরা এমন কোনো ভুল করবে না যে ভুলের কারণে আপনার একটা ভুলের কারণে সারা জীবনের কান্না হয়ে যাবে আপনার পরিবারের, আপনার একটা ভুলের কারণে আপনার লাইফটা নষ্ট হয়ে যাবে, আপনার একটা ভুলের কারণে অন্য অন্য প্রবাসী ভাইদের ব্যাপক ক্ষতি হয়ে যাবে। আপনারা যারা এই আবেগ আবৃত হয়ে এই ধরনের উচ্ছৃঙ্খল ঘটিয়েছেন, আমি মনে করবো এটা উচ্ছৃঙ্খল, কারণ যেহেতু এটা আপনাদের দেশ না, সেক্ষেত্রে এটা উচ্ছৃঙ্খল। এই উচ্ছৃঙ্খল হয়ে আবেগ আবৃত হয়ে আপনারা মিছিল করেছেন, মিটিং করেছেন, সেই ক্ষেত্রে অন্য অন্য প্রবাসী ভাইরা যারা আছেন তাদেরও খুব প্রবলেম হচ্ছে। তারাও এই প্রবলেমটা শুধু আপনার একার হচ্ছে না, আপনি হয়তো বা গ্রেপ্তার হয়েছেন, আপনি হয়তো বা গ্রেপ্তার হবেন বা আপনি হয়তো বা চিহ্নিত হয়ে গেছেন, কিন্তু আপনার একা একা চিহ্নিত হন না, অন্য অন্য যে রেমিটেন্স যোদ্ধারা আছে আপনার বাংলাদেশের ভাই ও বোনেরা, তারাও চিহ্নিত হয়েছে, তারাও এই বিষয়টা নিয়ে খুব মর্মাহত হয়েছে। কারণ প্রত্যেকটা দেশে আইন আছে, আমরা আইনের বাইরে গিয়ে আইনের গণ্ডি পেরিয়ে আমরা কিছু করার চেষ্টা করব না, যেহেতু আমরা প্রবাসী, সেটা বুঝতে হবে। এটা আমাদের দেশ না, এটা আমাদের স্বাধীন করা দেশ না। এদেশে রাজতন্ত্র, এদেশে যেই দেশে যে তন্ত্র হোক না কেন, প্রত্যেকটা দেশে আইন আছে। আইনের বাইরে কেউ যাওয়ার চেষ্টা করবেন না। আপনি আইনের বিরুদ্ধে থাকবেন, আইনের ভিতরে যতক্ষণ আপনি থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনি বুক ফুলিয়ে সিনা টান করে আপনি হাঁটতে পারবেন, চলতে পারবেন, খাইতে পারবেন, ঘুমাইতে পারবেন, কেউ আপনাকে ডিস্টার্ব করবে না। কারণ আমি দেখেছি যে আমাদের বাংলাদেশের পুলিশ না, এই দেশের পুলিশগুলো সবসময় মানুষকে সর্বোচ্চ সুযোগ সুবিধা, সর্বোচ্চ সাপোর্ট করে থাকে। আমি একজন প্রবাসী, আমি একজন ড্রাইভার, সেক্ষেত্রে আমি জানি আমার গাড়িটা যদি রাস্তায় কখনো খারাপ হয়ে যায়, প্রশাসনের গাড়ি আইসা পিছনে দাঁড়িয়ে আইসা জিজ্ঞেস করবে কী প্রবলেম, কী সমস্যা, সেই সমস্যার সমাধান করে সে সেখান থেকে যাবে। যদি কোনো টায়ার পাংচার হয়ে যায়, আমাকে বলবে গাড়ি স্টার্ট করে গাড়ির ভিতরে বসে থাকতে, সে নিজে মনে করেন যে সেটাকে হুইল লাগিয়ে মনে করেন চাকা খুলে পাংচার সেরে লাগিয়ে আমাকে স্টার্ট করে বলে তুমি চলে যাও, এই ধরনের হেল্প করে। তাহলে আমরা নিয়মের বাইরে গেলে তখনই আমাদের উপরে সে আইন মোতাবেক ধারা প্রয়োগ করা হবে। তো আশা করি প্রত্যেকটা প্রবাসী ভাইদের কাছে রিকোয়েস্ট থাকবে, এই ভুলগুলো আসলে কেউ করার চেষ্টা করবেন না। আপনার একটা ভুলের কারণে আপনার লাইফ নষ্ট, আপনার পরিবারের সারা জীবনের কান্না, অন্য অন্য প্রবাসী ভাইদেরও প্রবলেম হওয়া। তো আশা করি সবাই ভদ্রভাবে যেভাবে চললে আসলে আমরা সবাই ভালো থাকতে পারি, সেই দৃষ্টিকোণ থেকে চলার চেষ্টা করবেন। এই বলে আজকের লাইভ থেকে বিদায় নিচ্ছি। স্যালুট জানাচ্ছি প্রবাসী যোদ্ধাদেরকে আবারও, সবাই নিয়মতান্ত্রিকভাবে চলার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।